আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, নওগাঁ থেকে এসেছি। আমি দীর্ঘ অনেক বছর কুয়েতে ছিলাম আর কি। তো কুয়েত থেকে আসার পরে চিন্তা করলাম যে কোন ব্যবসার সঙ্গে জড়িত হওয়া যায়। অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে এই যে ফার্মেসি ব্যবসাটা অনেক সুন্দর এবং স্ট্যান্ডার্ড মানের, সবাই ভালো বলে। পাশাপাশি পরিবারের লোকজনের যে কোনো একটা সেবা দেওয়া যায় যদি থাকে তাহলে ভালো হয়। তখন আমি চিন্তা করে একটা কোর্স করলাম, আরএমপি কোর্স করছিলাম। করার পরে আমার ফার্মেসি একটা আছে আর কি। আমার মনের ভেতরে শান্তি ছিল না যে এই ধরনের ইয়েতে মানে পরিতৃপ্ত পাইতাম না। তখন আমি অনলাইনে অনেক জায়গায় খোঁজাখুঁজি করার পরে রাজশাহীতে যোগাযোগ করছি, অন্যান্য জায়গায় যোগাযোগ করছি। করার পরে আমি স্যারদের একটা ভিডিও দেখলাম। ভিডিও দেখার পরে স্যারের সঙ্গে যোগাযোগ করি এবং স্যার আমাকে একটা শুধু কথা বলছিল যে আপনি একটা ক্লাস করেন, ক্লাস করে আপনি আমাকে স্যার হিসাবে নিতে পারবেন কি না, এই কথাটা এটা দেখেন না। ওই কথার পরে আমি ক্লাস করার পরে আমার এত সুন্দর লাগছে যেটা আমি কল্পনা করতে পারিনি। এবং পাশাপাশি অনেক ফার্মেসি আছে, অনেক রুগী দেখবেন, অনেক লোক আসবে। যদি আপনি এই সিটিজেন ইনস্টিটিউট থেকে যদি আপনি এই প্রশিক্ষণটা নিতে পারেন, তাহলে অবশ্যই অন্যান্য ফার্মেসি চাইতে আমি আশা করি সম্পূর্ণ ক্যাটাগরিটা আলাদা হবে। আপনার যদি সেবা ওই ধরনের স্যারেরা যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন, ওটা যদি আমরা ফলো করে ওখানে প্রয়োগ করতে পারি, ইনশাল্লাহ ওরা ঘুরে যে কোনোভাবেই হোক আপনার কাছে সময় দিবে এবং আপনার সামনের দিকগুলা সব সময় সুন্দর হবে।